হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি যেহেতু আমার বাবার বাড়ি চলে এসেছি, তাই আপনাদের ভাইয়া আমাদের ভোলাতে একটা বিখ্যাত জিনিস আছে, ওটা হচ্ছে মহিষের দধি। আর এর জন্য আপনাদের ভাইয়া মহিষের দধি আনছে, মানে শুধু আমার জন্য না, সবার জন্যই আনছে। আমার দধি একটু পছন্দ, আমার টক দধির থেকে মিষ্টি দধিটা একটু বেশি পছন্দ, কিন্তু ঘরের সবার পছন্দ হচ্ছে টক দধি। এর জন্য আপনাদের ভাইয়া টক দধিটাই আনছে। আর মহিষের দধি না, এটা মানে সবারই আমাদের পছন্দ অনেক। আর ভোলাতে যেহেতু এটা বিখ্যাত, তাই এটা খাইয়ে দেখার পালা যে খেয়ে দেখবো আজকে কেমন। আর উনি আনছে তো গত পরশু দিন, ওনাকে আমি আনছে হইতে জিজ্ঞাসা করতেছি তুমি খাবা খাবা, দেবো দেবো, উনি বলতেছে যে না, আগে সবাইকে দাও তারপরে খাবো। এখন গতকালকেও জিজ্ঞাসা করছি যে সবাই কিন্তু খাইছে, তুমি কি খাবা, দেবো? উনি বলছে যে না, এখনো খাবো না, আমি পরে খাবো। যাই হোক, এখন আজকে ভাবছি যে ওনাকে দেবোই, আজকে জোর করে হলেও খাওয়াবো, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে। দধিটা আজকে খেয়ে দেখবো যে কেমন, আর আপনাদের সাথে এর জন্য একটু শেয়ার করবো, যেহেতু আমাদের ভোলাতে এটা বিখ্যাত, অনেক অনেক দেখতেই ইয়াম্মি লাগে, দেখতে অনেক সুন্দর। আর গরুর দুধের যেগুলো দধি হয় ওগুলো একটু বেশি পানি পানি হয়, আর এর জন্যই মনে হয় বেশি একটা ভালো লাগে না। কিন্তু মহিষের দধিটা হচ্ছে একদম মানে কি বলবো মাখনের মতো, দেখতে অনেক সুন্দর লাগে, ইয়াম্মি। যাই হোক, আপনাদের ভাইয়ের কাছে নিয়ে যাই আমি দধিটা, তারপরে ওনাকে আগে অবশ্য আগে জিজ্ঞাসা করবো, তারপরে ওনার কাছে নিয়ে যাবো, নাহলে উনি আমার এই তিন দিন ধরে ঘুরেইতেই আছে যে উনি খাবে না। তিন দিন বলতে দুই দিন হয়েছে, কারণ গত পরশু দিন রাত্রে আনছে, রাত্রে তো আর খাই নাই, কারণ ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে এর জন্য। এখন ওনাকে যেয়ে জিজ্ঞাসা করি আগে উনি খাবে কিনা, তারপরে ওনাকে খেতে দেবো। প্রচুর গরম পড়তে আছে, আরে আল্লাহ অনেক গরম, আমাদের এইখানে আরো বেশি গরম লাগতে আছে। গ্রামেও গরম লাগে যদি কারেন্ট না থাকে, কিন্তু আমাদের এখানে আমার কাছে মনে হয় যেন সবসময় বেশি গরম পড়তে আছে, কেন জানি না, অনেক গরম লাগতে আছে। এর ভিতরে ঠান্ডা ঠান্ডা তো খেলে আরো বেশি মজা লাগবে। ভাবতেছি যে একটু লাচ্ছিও তৈরি করবো, কেমন হয় দেখি, আপনাদের ভাইয়া যদি খায় তাহলে অবশ্যই বানাবো। যাই ওনাকে গিয়ে আগে জিজ্ঞাসা করি যে উনি খাবে কিনা। এই করো কি, কি সুন্দর চিৎপটাং হয়ে রইছে, খবর কি? হ্যাঁ কি খবর আপনার?
হুম।
আপনার গরম টরম লাগে না?
এই যে দেখছো কত সুন্দর বাতাস হচ্ছে, দেখ।
অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই যে তুলসী গাছগুলা যে কি সুন্দর, একদম আমাদের জানালার পাশেই।
গরম লাগবে তাই।
ও পরাণ ঠান্ডা হয়ে গেল। যাই হোক, একটা কারণে আসছি,
কি
দাও
কি দিন?
দাও, হুম, দাও
কি
দাও,
কি দিব বলবা তো?
তুমি আর কি দেবা? হ্যাঁ, আমি তোমারে দিতে আসছি, বলো তো কি দেবো?
বলতে পারি কি দেবা?
এই যে পরশুদিন যে তুমি দধিটা আনলা, আমি পরশুদিন থেকে যে জিজ্ঞাসা করতে আসি খাবা দেবো খাবা দেবো, তুমি শুধু না না নাই করতে আসো। সবাই আগে দিতে বলছো, তারপরে খাবা বলছো। আমি তো সবারই দিছি, সবাই খাওয়া হয়েও গেছে। এখন তুমি কি খাবা? হুম,
অবশ্যই খাবো।
তাহলে এতদিন তুমি ঘুরেছো কি জন্য? তো মানে মানে পরশুদিন রাতে আসছো তুমি দধি নিয়া।
বোলা বোলা শোনো শোনো, বোলার স্পেশাল হয়েছে কি মহিষের দধি।
হুম,
এটা যদি না খাই তাজা তাজা খাইলে বেশি ভালো লাগবে। আজকে তিন দিন ভালো আছে,
তিন দিন না, তিন দিন, পরশুদিন রাতে আনছো, কালকে একদিন গেছে, আজকে সকাল হয়েছে। এই এখন ভালো আছে না খারাপ আছে তো জানি না, কারণ তুমি যেহেতু খাবা না বলছো, এর জন্য তোমার পচা গলাটাই খাওয়াবো আমি, বুঝছো?
কলা পয়সা দিতেছে দেখো।
জি না, কলা পচে না, আপনার বলছে কোথায় পচে?
জি না দেখো,
কি সুন্দর পাকছে, কিন্তু একদম নরম হয় নাই। তোমার কথা। আমাদের এই সাইডেও বিল্ডিং হইতে আছে, মানে চারোদিকে পুরা বিল্ডিং বিল্ডিং। দেখো গরুটা কত সুন্দর, কত বিশাল, বাবা রে বাবা। যাক, এখন তোমার জন্য কি দধি আনবো?
নিয়ে আনো।
হুম,
ভাত খাইছি একটু আগে।
ভাত খাইছো তো কি হয়েছে, বড় পেটে খাইলে আরো বেশি, মানে অল্প খেতে পারবা, তাহলে আমি বাগে বেশি পাবো।
আচ্ছা যাও নিয়ে আসো।
পচা গলা তো আজকে কপালেই আছে তোমার, বুঝছো? আচ্ছা ঠিক আছে, আনতে আসি আমি, এখানে নিয়ে আসি, তোমার সামনে বসে বসে বানাই তাহলে।
ও সাবিয়া দধিটা অনেক স্পেশালি অনেক সুন্দরভাবে বানাইতে পারে মহিষের দধিটা।
না না না, বেশি প্রশংসা করো না, রেসিপি টেসিপি কিছু নেই ভাই, শুধু চিনি দিয়ে একটু নাড়া দিয়ে গোটা দিয়ে শেষ।
রেসিপিটা দেখাই দিও, অনেক ভালো লাগে।
এই হচ্ছে রেসিপি আমার। যদি ভালো লাগে তাহলে, যদি তোমার যদি লাসি পছন্দ হয় তোমার লাসি বানাবো, ঠিক আছে?
আচ্ছা
এই যে দধি, মাখন মাখন একদম মধু মধু, কি সুন্দর দেখতে, লুকসটাই অন্যরকম। মহিষের দধি বইলা কথা। হালকা একটু পানি জমছে, তাও আমি মাত্র রিশাদের জন্য মানে একটু আগে আমি উঠে রাখছি, কারণ ও ঠান্ডা খেতে পারবে না, এর জন্য ওই যে ওইটুকু পানি জমছে হালকা। এতখানি খাওয়া হয়েছে, আরো তো বেশি মানে পানি জমার কথা। এই যে এখান থেকে নিচে নেমে গেছে, এটা নিচে নেমে গেছে কারণ নিচ থেকে উঠানো হয়েছে তো, এর জন্য। এখন এগুলো বানানোর পালা, খাওয়ার পালা। দেখি, আমিও কিন্তু খাইনি আপনাদের বাইরের জন্য, ভাবছিলাম একসাথে খাবার জন্য, উনিও পচাইছে আমিও পচাইছি, খাইনি আর সবাইকে দিছি।
রিশাদ খাবা দধি?
বাটি আর চিনি নিয়ে আসছি, স্পেশাল কিছুই দেই না, শুধু চিনি দেই।
একটু দেখি তো কেমন। চিনি ছাড়া খাওয়া যায় না, টক দই তো।
না, চিনি ছাড়া খাওয়া যাবে না। চিনি ছাড়া তুমি খাইলা কিভাবে?
হুম,
এগুলো খাওয়া যায়? এটা রিশাদের জন্য আমি আগেই উঠে রাখছি। এটা এখনো চিনি দিইনি, মানে একটুখানি ঠান্ডাটা ছাড়ার জন্য রাখছিলাম। যাই হোক, আমি এখন একটু উঠাই, দেখি কেমন। বিসমিল্লাহ। ওয়াও, মানে একদমই যে শক্ত, ভেঙে যায় না, নরম না। গরুর দুধের পাতলা পানি পানি, এটা একদম শক্ত। এই যে, হুম, এই যে কি সুন্দর লুকসটাই অন্যরকম।
মহিষের দুধের না, এই জন্য। হুম,
মা, আমার পায়ে কি হয়েছে জানেন?
জি,
কি হয়েছে?
এই যে,
হুম,
দেখো,
আল্লাহ, এই কি অবস্থা কা?
ফোসকা পড়ে গেছে না ওই জুতো পরতে পরতে।
হ্যাঁ,
একটা জুতো আছে, ওই জুতো পরতে পরতে ফোসকা পড়ে গেছে।
আল্লাহ, পাও দেখছো কি অবস্থা হয়েছে?
না কোনটা বাবা, বাহিরে যে পড়ো ওইটা নতুনটা?
না,
পুরনটা ওটা আর পরবাই না।
বাড়ি গিয়ে আর ওইটা পড়বা না।
পরতে পরতে এটা দোনোটাই, এটা এই একটা
ওই যে বাড়ি গিয়ে যে পড়ছিলে বাড়িতে,
তামসা দেখছো,
আর এই
এটার কি অবস্থা হয়েছে? আর কোনোদিন ওটা পরবো না জুতা, ঠিক আছে?
ভালো হয়ে যাইবে বাবা। তোমাকে আর দেবো
না না, লাগবে না।
এইটুকু, বেশি কম হয়ে যায় না?
হুম হুম, না না, ঠিক আছে, আর দিও না, দিও না।
জামাই বইলা কথা একটু বেশি খাও,
আরে অনেক হয়েছে।
বেশি খাইতে না পারলে সমস্যা নাই, আমি আছি বাগ নেওয়ার জন্য।
হুম হুম হুম।
আচ্ছা, এটা এটা একটু থাকুক সাইডে। রিশাদেরটা তো আমি চিনি দিয়ে দেবো, রিশাদের জন্য স্পেশাল চামচ।
ওরে বাবা বাবা, তোমার জন্য স্পেশাল চামচ আনছে দি, আমার জন্য আনে না, দেখছো?
তোমার বাবার জন্য সাবেক সাবেক চামচ। এক চামচ, কয় চামচ দেবো চিনি? দুই চামচ।
তুমি জানো, আর দিও না,
আমি তো চিনি বেশি খাই না, আরেক চামচ নাও।
এত চিনি,
হ্যাঁ, এত চিনি ভালো লাগবে।
তোমাদের অনেক বেশি মানে সব কিছু।
এক,
একটু চিনি কমাও আমারটা দিয়া, বেশি হয়েছে আমারটায়।
দুই, বেশি হয় নাই, তিন। চামচটা ছোট, তিন চামচ দিলাম।
চিনি কিন্তু বেশি খাওয়া ক্ষতি, তারপরও চিনি দিচ্ছে কতগুলো।
টক দইতে একটু খাওয়া লাগে, বুঝছো? সব জায়গায় হিসাব করলে হয় না। এই যে ভালোভাবে এগুলা একটুখানি এই যে পানিটা নিছি, কারণ এটা তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে চিনিটা, নাহলে গলবে না। এই দইটা দিয়ে লাচ্ছি অনেক মজা লাগবে।
এই যে সাইবিরাদের বাসার পিছন সাইডটা একটা দোকান, ওই এদিকে সব বিল্ডিং হয়ে যাইতেছে। ওই যে
না, দেখতে অনেক সুন্দর না?
দেখো, খাইয়ে দেখো। হুম,
ওয়াও,
এই পিসি
তুমি এটাতে খাবা? তোমার এইটা পছন্দ হয়েছে?
খা খা, দাও এটা খাই দেখো, একটু টেস্ট করো।
আচ্ছা, বিসমিল্লাহ। আহ, পরানটা জুড়িয়ে গেল।
ওইটা চিনি বেশি হয়ে গেছে তো, ওইটাই অত রুপিতে চিনি বেশি।
কোনটায়? এটা না, এটা চিনি বেশি নেই, আর একটু নেবো তাহলে সমস্যা নেই। মজা হয়েছে, অনেক মজা। তুমি তাহলে আগে খাইতে পারলা না, যাক না, এটা এটা রিশাদের জন্য।
খাও রিশাদ, খাও। এই প্লেটটা রিশাদের অনেক পছন্দ হয়েছে, এই জন্য এই জন্য রিশাদ বলতেছে এটাই খাবো আমি।
হ্যাঁ, এই প্লেটটা মানে বাটিটা অনেক পছন্দ হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও।
রিশাদ সুন্দর চামচে খাবে।
এটা তো সবকিছু স্পেশাল না, বাটিটাও সুন্দর, চামচটাও সুন্দর।
খাইয়ে বলো টেস্টটা কেমন? মজা না, না একদম ফালতু?
অনেক মজা।
অনেক মজা।
তোমার জন্য না স্পেশাল।
দাও,
না হয়েছে না?
রাখো রাখো।
ওকে, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। বিসমিল্লাহ। কেমন মজা না নে?
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ লাগতাছে আমার কাছে, সেই স্বাদ লাগতেছে। আল্লাহ, আমার কিন্তু বেশি পছন্দ হচ্ছে মিষ্টি দধি, বাট এই যে মহিষের টক দধিটা এইটা বেশি ভালো লাগে, মানে মিষ্টি দধির পরে এইটা ভালো লাগে।
আমার কাছে এটা ভালো লাগে।
তোমার তো টক দধি পছন্দের জন্য, আমার
হুম,
আমার কাছে আমার কাছে মিষ্টি।
তোমার কাছে মিষ্টি দধি।
হুম।
হুম, রিশাদের আমি সেম সেম একদম সব খাবার। হুম, আল্লাহ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও।
তোমার খাওয়া হয়েছে? অর্ধেকও তো খাওয়া হয় না।
অর্ধেকও খায় নাই। তুমি খেতে পারবা?
তুমি খাও বানাইয়া।
লাচ্ছি বানাবো, তখন আবার দেখাবো লাচ্ছিটা কিভাবে বানাই। একদম সিম্পল, মানে সিম্পল যা আছে সবকিছু রেসিপি আমার কাছে পাইবেন। যেভাবে সহজ উপায়ে রান্না করা যায়, খাওয়া যায়, আমার কাছে শিখবেন।
বাবা, হঠাৎ হঠাৎ তো কি হট
এটা তো গরম
ডগ তো কি
কুকুর,
হট ডগ তো কি?
হটডগ, গরম কুকুর, এগুলো খাবা?
তোমায় তো বানিয়ে দিছি, তুমি তো খাইছো, এবার আমি বানাইছি, একটু খাই দেখো তো কেমন হয়েছে। নাও
দেখি তোমারটা আগে কেমন। তোমারটা তো মিহি হয়েছে বেশি, আমারটা আমারটা তো অত মিহি করো নাই।
দেখো, দেখতে
হ্যাঁ,
না, তুমি খাইয়ে দেখো।
তামাশা দেখছো?
নিজেরটা বানাইছে কি সুন্দর, একদম মানে ব্লেন্ডার করছে,
খাইছো গো, বাসি খাইছো গো। হুম,
ব্লেন্ড করা। আর আমারটা শক্ত ছিল, রোয়া রোয়া ছিল, এটা তো ভালো লাগবেই।
তো একটু খাইয়ে দেখো তো কেমন লাগে।
হুম, অনেক মজা এটা।
একদম লাগিয়ে দিছি না, মজা হয়েছে না?
হুম,
হুম, দেখতে হইবে, দেখতে হইবে।
ঠিক আছে, খাও।
হুম, আহ শান্তি। তোমারটা একটু টক ছিল বেশি, আমারটা মিষ্টি বেশি।
মিষ্টি হয়েছে পাঁচ ছয় চামচ মনে হয়।
ও তুমি আমার দিছিলা না চার চামচ?
আমি খাইছি তো, আমি যে চামচ দিছি অল্প অল্প, আর তোমার ভরা চামচ হয়ে ছয় চামচ হয়েছে।
আমি এরকমেরই খাই, এরকমেরই দিই।
আর খাবো না, ঠিক আছে, আমি খাই অল্প অল্প।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কমাই দিলাম।
হুম হুম হুম, আর খাবো না,
লাস্ট বাইট। তুমি কি লাদা বাবু জোর করে খাওয়াতে হবে তোমাকে?
না না আর খাবো না, যাও, না না না, হ্যাঁ,
নাও নাও, শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়িতে বেড়াইতে আসছো না, বেশি বেশি করে খাও।
আর খাবো না, না না, যাও তুমি।
নাও,
হুম হুম হুম
আদর করে বলেছি।
হুম, আচ্ছা যাও।
বাকিটা আমার। আরেকটা আনতে পারো তুমি, সমস্যা নেই, don't mind, আমি কিছু মনে করবো না। তুমি চাইলে আরেকটা নিয়ে এসো,
হুম, ঠিক আছে, আর মনে।
তোমার বিগ সাইজের একটা,
হুম,
মানে যে কদিন এখানে আসি তাহলে প্রতিদিন একটা করে আনতে পারো, কোনো সমস্যা নেই, কিছু মনেই করবা না তুমি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, খাও আর মনে লাগলে।
হুম, আসলেই মজা।
আমি কিন্তু
হুম
আর আমি তো মিষ্টি দইটা খাই, মিষ্টি দইটাতে কিন্তু মাঝে মাঝে গ্যাসও বাড়ে, কিন্তু টক দইটা অনেক উপকারী শরীরের জন্য।
নিজেকে দেখাই।
দইটার একটু সাইড এফেক্ট আছে, কিন্তু টক দইয়ের কোনো সাইড এফেক্ট নাই। শুধু আমি একটু মিষ্টি বেশি খাই, একটু সাইড এফেক্ট।
হুম হুম,
আহ শেষ,
না না, খাও।
আহ শান্তি, টাটা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।